Reveal Uganda চ্যানেলের পক্ষ থেকে আমি আলাউদ্দিন আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে উগান্ডার একটা দারুণ জিনিস আপনাদেরকে দেখাবো। Please come. এই যে এই জিনিসটা যেটা দেখতেছেন, উঁচা একটা অদ্ভুত জিনিস, এটা হচ্ছে বাংলাদেশে যে হচ্ছে ইট তৈরির কারখানা আছে না, ব্রিক্সগুলা, এটা হচ্ছে একটা bricks factory type. তো আমি আপনাদেরকে দেখাবো এরা কিভাবে ইট তৈরি করে। Very normal process. আমি মনে করি বাংলাদেশে এয়ার পলিউশনের জন্য সবচেয়ে বেশি দায়ী যেই ইন্ডাস্ট্রিগুলো, তার মধ্যে একটা হচ্ছে এই যে ব্রিক্স তৈরির। ব্রিক্স যারা তৈরি করে, প্রথমত হচ্ছে তারা মাটি নিয়ে আসে, এখানে অফুরন্ত মাটি, বাট বাংলাদেশে হচ্ছে বিভিন্ন ফার্টিল ল্যান্ড কেটে ওরা হচ্ছে মাটিগুলো নিয়ে আসে অ্যান্ড then তৈরি করে, এবং প্রচুর ধোঁয়া উড়ে। বাট এইখানের প্রসেসটা দেখাই, জাস্ট দেখেন। এইদিকে যদি আপনাদেরকে দেখাই, okay, your food is so tasty. Okay, so তারা এদিকে হচ্ছে রান্না বান্না করতেছে, কাজের পাশেই রান্না বান্না দেন, এখানেই খাই দাই ঘুমাই যাওয়া আর কি, ভেরি সিম্পল লাইফ। সো এখানে হচ্ছে বাংলাদেশে যে এঁটেল মাটি আছে, এই ধরনের মাটি আছে, এই মাটির সাথে ওরা বোধহয় হয়তো কিছু একটা মানে কনক্রিট টাইপের একটা কিছু একটা মিক্স করে, দেন জাস্ট এটার ভিতরে ওই মাটিটাকে রাখে, রাখার পরে সুন্দর একটা শেপ চলে আসে। দেন ওরা জাস্ট এটা এভাবে নিয়ে, এই যে এভাবে নিয়ে জাস্ট এইভাবে রেখে দেয়, দেন পরে এই ধরনের সলিড ব্রিক্স তৈরি হয়ে যায়। এটার ওজন নিয়ার অ্যাবাউট পাঁচ থেকে সাত কেজির মতো হবে। সো এই হচ্ছে তাদের ব্রিক্স তৈরির প্রসেস। দেন হচ্ছে এটাকে রোদে শুকাইতে দেয়। এটা শুকায় যখন একটু শক্ত হয়ে আসে, তখন পরে ওরা জাস্ট এই যেভাবে থাক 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 করে সুন্দর করে রাখে। তারপরে এই যে খড়কুটো দেখতেছেন না, এই খড়কুটো দিয়ে জাস্ট এটাকে পুরাই ফেলে। সো এই হচ্ছে প্রসেস। I think বাংলাদেশের মানুষজনদেরকে এই ধরনের জিনিস ফলো করতে বলবো না, but you should control the air pollution. পুরানোর জন্য খড়কুটোর পাশাপাশি হচ্ছে এইগুলো ব্যবহার করে। এখানে এদের হচ্ছে প্রচুর জঙ্গল, সো তাদের জন্য I hope এটা এত একটা সমস্যা হবে না। এইগুলাকে দিয়ে জাস্ট বিশাল আগুন ধরাই দেয়, দেন এগুলা ধীরে ধীরে পুড়তে পুড়তে হচ্ছে এখানে রেডি কিছু কোনো ইট আমি ভালো করে পাচ্ছি না, বাট এখন যদি দেখাই, এই যে ফাইনাল শেপ, এটা হচ্ছে ফাইনাল শেপ। দেন এইগুলা দিয়েই হচ্ছে এত অর্গানাইজ না বাংলাদেশের মতো, এরকম শিল টিল নাই, কিচ্ছু নাই, দেখেন কোম্পানির কোনো নাম নাই, জাস্ট এরকম। সো এরপরে জাস্ট বাসায় নিয়ে বিল্ডিং করে ফেলুন। সো যারা নতুন উগান্ডা আসতেছেন, সো আপনাদের হয়তো এগুলো প্রয়োজন পড়তে পারে। আর প্রাইস যদি বলি, আমি এর আগে হচ্ছে একটা ব্রিক্সে জিজ্ঞেস করছিলাম প্রতিটা ইটের দাম কত, ওরা মেবি হচ্ছে বলছিল একশো আশি শিলিংয়ের মতো, যা বাংলাদেশি টাকায় ছয় টাকা নিয়ার অ্যাবাউট। সো আপনাদের হয়তো এই ভিডিওটা কাজে লাগতে পারে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই subscribe my channel, and next আপনারা উগান্ডার কোন বিষয়টা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, গুড বাই।